অঙ্গ প্রত্যঙ্গর বেদনা, শরীরে যতগুলা জয়েন্ট আছে, যতগুলো হাড় আছে, সব যেন বিকল হয়ে যাচ্ছে, ঝিনঝিন করে, ব্যথা করে, মনে হয় কেউ মারছে, এই ধরনের ব্যথা সবসময়ই থাকে। হাত পায়ের উপর ভর দেওয়া যায় না, পিঠের উপরে ভর দেওয়া যায় না, মেরুদণ্ড যেন একেবারেই দুর্বল হয়ে পড়ছে। হাঁটা চলার সময় হাত পায়ের গিঁটগুলোতে যেমন কটকট, বিশেষ করে হাঁটুতে কোনো ব্যথা থাকে না, কটকট এক ধরনের আওয়াজ হয়, যেন সবকিছু ডিলে নড়বড়ে হয়ে গেছে, মনে হয় হাড়ে হাড়ে ঘর্ষণ লাগতেছে, এ ধরনের কটকট আওয়াজ হচ্ছে। বাম হাতে এক ধরনের ব্যথা, মনে হয় উপরের থেকে নিচের দিকে আস্তে আস্তে ব্যথাগুলো সজোরে নামতেছে, খুবই যন্ত্রণা, সহ্য করার মতো না, খুব কষ্ট। পা দুইটা বরফের মতো ঠান্ডা, যেন অবশ হয়ে আসে, পায়ের উপরে যেন কোনো সুদ শক্তি কিচ্ছু নেই। পা দুইটা এত দুর্বল যেন চলার সময় ঠিক সময় ঠিক মতে ঠিক জায়গায় পায়ে এক পা উঠায় আরেক পা ফেলতে পারে না, আঁকা বাঁকা হয়ে যায়, সোজাভাবে চলতে পারে না। এই যে সমস্যাগুলো, শরীরের শক্তিহীনতা, শরীরের অনেক বেশি দুর্বলতা, পিঠের ব্যথা, শ্বাস নেওয়ার সময় যেন সেই ব্যথাটা বেড়ে যায়, অনেক সমস্যা, অনেক কিছু, অনেক প্রবলেম, কয়টা ভালো করবেন? সব কিছুই ভালো হবে একটি মাত্র হোমিওপ্যাথিক মেডিসিনে। এই যে আমি এতক্ষণ লক্ষণগুলো বলেছি, এই লক্ষণগুলোর জন্য হোমিওপ্যাথিক একটি মাত্র মেডিসিন অ্যাকোনাইট ন্যাপ। এই মেডিসিনটি গ্রহণ করুন, সব সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এই মেডিসিনগুলো বারবার পরীক্ষা করে দেখেছি, প্রমাণিত। এগুলো আপনারা নিশ্চিন্তে এই সমস্যার জন্য অ্যাকোনাইট ন্যাপ মেডিসিনটি যে কোনো হোমিও ফার্মেসি থেকে সংগ্রহ করুন এবং সেবন করা শুরু করে দিন। যদি বলি কত শক্তি খাবেন, 30 থেকে 200 শক্তি এর মধ্যে যে কোনো একটি শক্তি, অবশ্যই নিম্ন শক্তি থেকে শুরু করতে হয়। 30 শক্তি থেকে শুরু করুন, 200 শক্তি পর্যন্ত যাবেন প্রয়োজন পড়লে।